হক মাওলা।
ইল্লাল্লাহ।
ওরে বাবা গো, ও বাবা আপনারা কারা? ও বাবা,
তুমি ভয় পেও না বৎস, আমরা তোমাকে পাড়া দিতে এসেছি।
ও সাদা বাবা, ও কালা বাবা, আপনারা ভুল জায়গায় আইছেন। মুই নিজেই তো একটু পাড়া, মোরে আবার পাড়া দেবেন কে আপনি?
তুমি ভুল বুঝেছো বৎস, এই পাটা সেই পাটা না।
এই পাঠা সোনার পাঠা।
ও হেইয়া, তো তো আমরা একশোর ভালো বাবা, দেন বাবা, দেন দেন, হেলে দেন দেন।
হ্যাঁ দেব, কিন্তু শর্ত আছে।
হ্যাঁ আবার কি শর্ত বাবা?
এখন থেকে প্রতি অমাবস্যা পূর্ণিমায় পাড়ালি মিডে দিয়ে সিন্নি দিতে হইবে।
কমে দিমু বাবা, সিন্নি কমে দিমু।
ওই বেহুদা খালে।
হ্যাঁ বাবা, আমি পারমু, আমি পারমু, আমার পারতেই হইবে বাবা, আমি পারমু, আমার পারতেই হইবে, আমার। ও মা মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুই কি দেখলাম, মুই হপনে কি দেখলাম? আল্লাহ আল্লাহ মাউত, মোর এই দেখার আগে মরণ না কি বেনে? কি কই মুই মরমু কি বেনে? মুই তো ভালো জিনিস দেখছি। মুই এখন বড় লোক হয়ে যাবো, মুই এখন আন্ডা কিনবো ওই পাটা বেশি। এবার ছাও হইবে আন্ডায়, আন্ডায় ছাও হইলে সেই ছাও বড় হইবে, সেই ছাও বড় হইলে মু দূর মুই ঘরের তো চিন্তা কি ফেন্নে করি, মুই যেমন সেনাপতি হইয়া, উফ কোটিপতি হইয়া।
মুই কিতে আছি কিতে নাই বান্ড আছে মোর বাডালি মিডিয়া কই, মোর বাডালি মিডিয়া।
এদিকে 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 এদিকে
আব্বু ওই কি ওই যাই একটু বাজারে, মুই কামে পড়ছি বেমালা, মুই একটু যাই বাজারে যাই, আপনার লাগে আই আমি কথা কম হনে, আমি যাই একটু বাজারে যাই, কাম আছে।
হ্যাঁ, ঘটনাটা কি? এই স্যামরাটায় মুখ ধোয় নাই, আমুক দোয়া বাজারের দিকে যায়, ঘটনাটা কি হয়েছে কি স্যামরাটার?
জোতা হিরে গেছে আর কয় কাল।
কিরে দোস্ত, তোমার কি কোনো খোঁজ খবর নাই? এই ঘুরতে ঘুরতে আমি এই জোতা মোতা হারাইয়া লাইছি, কত জায়গায় ভিজে এইলাম, একটু ঘুরমু, কাজ করি না আজগো।
আয় সোবান আল্লাহ। ওই কি দোস্ত, মুই তো তোর লাগ সব খুললে কই, আমার যত গুজব কথা, আমার যত গোপন কথা, মুই তো সব তোর লাগ কই, কই না কম অন্তরে আমি সব পরে কম হনে, এখন আমার মাথা মতো আউলেন নিয়া একটু ঠিক হইয়া আমি কেন না করলে তোর লাগ কম সব।
হুম, কি করবো তো ক। হুম,
আমি এই মানুষের দ্বারা এই জন্য কেদার টাহা পাই, ক্যারে টাহা দিই, কোনবার তো ছাগল বর্গা দিই, যাই করি না করি সব কিন্তু আমি তোর লাগ কই।
আমার দ্বারা তো কওয়া যায় তোর।
গিয়া তোর আমি খুব ভালো পাই, আমার অন্তরের মানুষ, এই গ্রামের মধ্যে এরমের আর মানুষ আমার নাই আপনজন। এখন একটু মাথা মাথা আউলেই রয়েছে তো, কমন সব খুললে কমনে। এখন একটা কাম করতে পারবি?
ওই ওই দিলি না বাড়ি ধারে যাইয়া আমার লাগিয়া দুশোর আল্লাহ চল লই আমি পারবি?
হুম,
আমার ঘরে আবার নাই
আল্লাহ চাল দেখি করো,
আছে, আমি কম হনে ভাই, তোর দ্বারা কম হনে সব
আল্লাহ চাউল আমার ঘরেও পাইতে পারি।
আমার লাগে দুই কেজি লই যা।
টেনশন করিস না, আমি চাউল যেমনি দিই পারি ম্যানেজ করে লই যেতেছি, টেনশন করিস না।
হ্যাঁ যা ভাই যা। আল্লাহ বারোটা জন পাই মালিক।
এ সামরা, এই তুই কই যাও? আয়।
আব্বু ওই কি ওই আমি একটু খালকুলে যাই।
এ বেড়া, এই তোর ওই খালকুলি কি আর তোর ওই ফাইলের মধ্যে বাকি বেড়ায়?
আব্বু ওই কি মুই হপন দেই কি ওই খস খিবির আইয়া মোরে কয় কি তুই যদি মোরে বাড়াল মিটে দে সিনি নে খাওয়াও তাহলে কিন্তু তোর বাহের কিন্তু অনেক লস হয়ে যাবে।
হুম হ্যাঁ, হ্যাঁ,
মুই হেইপেন নে আমি বাড়াল মিটে দিয়ে সিনি এই পাইলে লইয়া এখন এই খালে দিয়ে যাই। আব্বু আপনি চিন্তা করেন আপনার কোনো লস হইবে না, মোর বাধা দিয়ে না, মুই যা করি আপনি ভালো লেগেই করি, মুই যাই আব্বু, মোর বাধা দিয়ে না।
ঘটনাটা কি? ছেলেটাই এরকম করতে আছে কা? ওর কি হইলে? ওর মাথা মোতা ঠিক আছে তো, না আবার মাথা মোতা নষ্ট হয়ে গেলে ছেলেটা এরকম করে কি? আমি বুঝতে হাত পারলাম না।
বাবা এই কালা বাবা সাদা বাবা আপনারা দেখেন, আমি কিন্তু এই দেখতে আসি। দেখি দেখি বাবা আমার যায় কই।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
কি খবর বৎস, কেমন আছো তুমি?
বাবা আপনারা আইছেন, আপনাকে লাগিয়া মুই হার রাইতে একসাথে করে ঘুমাইতেই না খাইয়া কবে আইবেন হেই হুতসে, আপনারা হেই কবে আইছেন? আমি সিন্নিতে দিয়ে তো হরেন নিয়ে গেছি, বাড়ালি মিটার দোকান দিয়ে সব লই শেখ কে কয় বছর তামাই।
ব্যাকুল হয় না বৎস, তোমার উমান্না মুরান্নান জিমেন্না দিন শেষ।
এখন তোমার রামরান্নাহান
পাট পিটিনের দিন আইয়া পড়ছে।
কালগই তুমি বাগ দিতে পারবা বৎস।
বাবা হ্যাঁ কি বেল কি বেল?
শোনো বৎস, সময় হয়ে গেছে, আজ অমাবস্যা রাত, আগামীকাল দুপুরে বাজারে ঘুরায় আইসো।
তোমার সাথে আর পাড়ার সাথে মিলন ঘটাই দেব।
মনে রেখো, একা আসবা কাল দুপুর বারোটায়।
বাকি কথা সাক্ষাতে হবে।
হক মাওলা।
ওইস কি মুই খোয়াবে দেখছি, দেখি একজন সাদা দরবেশ আর একজন কালা দরবেশ হাত করে আমার সামনে আইছে খোয়াবে। আইয়া মোরে কয় কি, তুই এর একটা পাড়া পাবি, তুই আমাবস্যা পূর্ণিমায় সিন্নি দিবি বাটালি মিটে দিয়া। এইবার ভাই আমি দিছি, হুম দেওয়ার পরে পরে কালকে রাইতে আসুক আই কয় কি, এখন তোরে এই পাড়া দিব, তুই বারোটার সময় কালগো। আমি আজগো বারোটার সময় গেছি, তারপর দেখি এই কালা দরবেশ আর এই সাদা দরবেশ একা আমার হুমকে খারাইছে। এরপর মুই চোরের চোরে কেমন করছি, এবার তুই ভালো পায় পাড়া এই আমার পাড়াটা আমি লইয়াইছি আইনা আমি জায়গা মতন এখানে থুইছি, তোর আমি দেখামু কমে থুইছি। কিন্তু এখানে এক কাহিনী আছে। কাহিনীটা হয়েছে কি, মোরে কয় কি, এই যে এই পাড়াটা দিছি এইটা নিয়ে তুই গাড়িতে থুবি, আর তোর বিশ্বস্ত একটা লোকের দ্বারে তুই কবি, তুই এই তিন দিন পাগল থাকবি, তোর সেন্স থাকবে না।
কি? হুম
তিন দিন পর ওই বিশ্বস্ত লোকে ওই যাইয়া যে জায়গাটা তুই দেখাই দিবি পাড়ার, এই জায়গাটা সলাইয়া পাড়াটা নিয়ে তোরে শোয়াইবে। তাই তোর রাত যদি শোয়ায় তাহলে তুই সুস্থ হয়ে যাবি।
হুম
তাহলে দোস্ত এখন ওই আমি যাই না পাড়াটা গাড়ছি, আমি হেইনে তোর লই যাব, হ্যাঁ তুই ওই পাড়াটা দেখতে রাখবি। তিন দিন আমি তো কাইল হইতে পাগল থাকবো, আমার সেন্স থাকবে না, আমি বাহিরে চিনমু না, মায়েরে চিনমু না, তোরও চিনমু না, হ্যাঁ আমি কিন্তু তোরও চিনমু না।
হুম
তুই আমার কি করবি তিন দিন পর আমার টাইনে মেনে নিয়ে ওই পাড়া গেরমের সোয়াবি, তাহলে আমি কি হমু, সুস্থ হয়ে যাবো।
ওই তো সুস্থ হয়ে যাবে।
এই এর পর ওই পাড়াটা আমি কই নাফাক নেকড়া দিয়া একটু পুষিয়া এই এরপর হেগুরে আমি যেমন সে করতাম, তোরে আমি লগে রাখমু খরচের সময়, সমস্যা না, তুই থাকবি আমার সেনাপতি, আমি থাকবি কোটিপতি, দুইজনে একটা মাইকে জিকে এলাম। এখন সমস্যা আর একটা আছে, আর একটা হয়েছে কি, ওই পীর ভাই দরবেশে কই দেশে যে তিন দিনের মধ্যে তোমার যদি এই পাগল দেখিয়া সেন্সবিহীন দেখিয়া যদি তোমার বাপ মায় ভাই বেড়াদারে যদি হহিরানে, হেলে কিন্তু তুমি আজীবন পাগল থাকবা।
হ্যাঁ ভাই। হুম
এখন দোস্ত কোন কিরমি এই বাড়তে যেন হহিন নাই, আমি যে তিন দিন পাগল থাকবো, এই তোমার ম্যানেজ করা লাগবে, এই তুমি বুঝছো হবাই।
এইটা আমার ম্যানেজ করা লাগে,
এখন বিষয়টা বুঝছো, এখন তোমার আমি লই যাবো ওই যে পাড়া গাছি, আমি সেই পাড়াটা দেখামু, ঠিক আছে?
এটা দেখা
তুমি তিন দিন পর আমার ওইখানে নিয়া ওই পাড়া গো আস্তে করে এরমের ধোয়াবা।
লো তাই লো, আবার মাথা আবার আউলে যে যদি এখন তাই হেকাল তো আবার দেখাইতেও পারবা না। লো।
হ্যাঁ ল ল ল।
এ বেটা তুই এরম হইয়া রইছ ক কি? তুই জোতা কামড়াও কা? তুই কি ভাত টাত খাও নাই?
আপনি কিডা ভাই?
ক কয় কি? এ বেটা তুই ক ক ক কি? আমি তো তোর বাবা। আয় তা কি কয়? আল্লাহ এ পোলা এরম হয়ে গেলে কা? ও আল্লাহ এ পোলাটা এরম এরম হয়ে গেল, এরম হয়ে গেলি কা বাবা? তুই এরম হয়ে গেলি কা? ও আল্লাহ এ কি এ লইয়া আমি কমে যাবো। ও আল্লাহ ও বাবা তো কি হইছে বাবা? তুই তুই এরম করো কা? আল্লাহ আমার পোলাটার কি হইছে?
আমি আমি রোজ আমি ওই খাজুর মিঠে আছে, খাজুর মিঠে দিয়ে আমার একটুখানি ওই সেমাই খাওয়াইতে পারেন।
আল্লাহ ইয়া দেই ওরে আল্লাহ ইয়া এই পোলা দিয়ে আমার ভয় ধরে নেওয়া লাগবে, ভয় ধরা লাগবে, তো খাইছে তো ভয় ধরা লাগবে। আল্লাহ ইয়া কি হইলে এ পোলা লই ভয় ধরে যাইতে হইবে। আল্লাহ কই দেই মোবাইল দিয়ে কই এত কুসুত ভয় ধরে ফোন দেওয়া লাগবে। ও আল্লাহ এ আমি এখন কেমন করমু? ওই নাম্বারটা দেই, এই দেই পাইছি আল্লাহ, এই পাইছি, এই আরে কুসুত ভয় ধরে ফোন দেবো আমি।
করেন কি আমি ওই মহিলাদের ফোন দিয়ে না, ফোন দিয়ে না, আমি কইতেছি ঘটনা।
এ বেটা তুই কি কও বেটা? মোর পোলাই গেছে পাগল হইয়া বেটা। এখন এই অ্যাপ যদি কুদ্দুস ভাইরে আমি ফোন না দেই তা আমার পোলাটার কি অবস্থা হইবে তুই বোঝো বেটা। এ বেটা তুই যা দেই বেটা, তোর কোনো কাম আছে? খাইয়ে লই আয় বেটার বেটা।
ও কাকু আমি চাইছেন না, আমি বিষয়টা দেখবো না, আমি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
এ বেটা এ তোর কোনো কাম আছে বেটা? আমি আর তোর কথাবার্তা শুনবো না বেটা। আমার পোলা গেছে পাগল হইয়া বেটা, তোকে কথা শোনার কোনো সময় নাই বেটা।
যাই না, যাই আরে চলেন না, বাসায় চললাম।
ও ভাই হই সাহেব দেখেন দে আমার বাবার কি হইছে।
এ মোতালেব ভাই, আপনি টেনশন করেন না, কি হয়েছে আমি দেখতে আছি। আমার উপরে কোনো হইরেছে বাংলাদেশে, কি চিন্তা করেন আপনি? ব্যাপারটা আমি দেখতে আছি।
ও ভাই ভাই, ও ভাই ভাই, ও ভাই ভাই, আপনি কই যান ভাই? আমার পোলাটা, আমার পোলাটা ভাই। আরে আমার পোলাটা ভই গেলাম, ভই গেলি কা? আরে আল্লাহ আমার পোলাটা কি হইছে? ভই দেও আল্লাহ কুসুত ভই রইছে।
আল্লাহু আকবার।
আর আর আল্লাহর আমার কোনো চিন্তা নাই, টেনশন করিস না বাবা, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ আল্লাহ খুব সব ঠিক হয়ে যাবে আল্লাহ।
আপনি শান্ত হন, সব ঠিক হবে, কোনো সমস্যা নাই। আপনি শুধু এক গ্লাস পানি দেন।
এ ঝামেলার মা ঘরে আসো, ওই নাতিরে দিয়ে এক গ্লাস পানি বাড়াই দাও, বুঝছো?
মোতালেব ভাই, আপনি ভুল করছেন। এর আগে তো আর একজন ফকির আসছে, ভুল করছেন আপনি। আমি তো ভালো কথা, বাংলাদেশের কোনো ফকির বাচ্চা খাওয়াইলেও কাম হইবে না। স্বপ্নে একটা পাড়া পাইছে সোনার, আইনে এই বাড়িতে গাড়ছে। গাড়ার পর এই আপনি যে ফকির ডাকছেন, আমি তো ভালো কথা, আর কোনো ফকিরও ঠিক করতে পারবে না। ওই পাড়ার ছোঁয়া যতদিনে না পাইবে অতদিনে ও ভালো হইবে না। এখন কবে পায় হ্যাঁ আমি কইতে পারি না, তবে আল্লাহ বিল্লাহ করেন যাতে ওই পাড়াটা ও শীঘ্রই পাইয়া যায়। পাড়াটা যে ও গাড়ছে ওখানে নাই, এই ফৈরানার কারণে পাড়াটা আপনার বাড়ির মধ্যেই আছে, ওই স্থান ত্যাগ করছে। ওই পাড়াটা বাড়ির মধ্যে ঘুরতে আছে, ওটা স্থির নাই, ওটা স্থির নাই, ওটা তাড়াতাড়ি জানি ও পায়। আল্লাহর দ্বারে দোয়া করেন, আল্লাহ বিল্লাহ করেন, সুস্থ হয়ে যাবে। পাড়াটা পাওয়ার লগে লগে সুস্থ হয়ে যাবে। ধৈর্য হারাইয়েন না মোতালেব ভাই। এই রাখলাম মোতালেব ভাই, আমার হাতে কোনো কিছু নাই। মোতালেব ভাই, আর কোনো ফৈট টৈট ধরেন না, আমি যাই। ওলা ভালো জিনিস পাইছে, রাখতে পারলেন না।
আহারে, আমি কি করলাম? আমার ভাই ভাই মানা করছিলে হইতে হই ধরতে। আহ, আমি নিজের ক্ষতি নিজেই করলাম। আর আমার পুতে এরমই লেখা।